বর্ণাঢ্য আয়োজনে নবীনগর প্রেসক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। জয় বুলবুলের নিউজ। জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী নবীনগর প্রেসক্লাবের আটত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও উনচল্লিশতম বর্ষে পদার্পণ হয়েছে। এ উপলক্ষে দুদিন ব্যাপী আনন্দ উৎসব উপলক্ষে আলোচনা ও পারিবারিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার ও শনিবার নবীনগর প্রেসক্লাব কার্যালয়ে ও নবীনগর মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে দুই দিন ব্যাপী এ উৎসব অনুষ্ঠিত হয়। প্রেসক্লাব কার্যালয়ে আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানটি উদ্বোধন করেন নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী। এ সময় প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার আবু মুসা, থানার নবাগত অফিসার ইনচার্জ আব্দুর রাজ্জাক। প্রধান আলোচক প্রতিষ্ঠাকালীন সভাপতি আবু কামাল খন্দকার। সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি শ্যামা প্রসাদ চক্রবর্তী শ্যামল। সাধারণ সম্পাদক সাইদুল আলম শোরাফ এর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফুল ইসলাম রাজু, পৌর বিএনপি সভাপতি ওবায়দুল হক লিটন, পৌর জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম বাশার, প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহবুব আলম লিটন, জালাল উদ্দিন মনির, মাধ্যমিক শিক্ষক সমিতির সাবেক সভাপতি মোর্শেদুল ইসলাম লিটন, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি রেজাউল করিম সবুজ, প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি আরিফুল ইসলাম ভুইয়া, প্রেস ক্লাবের সহ সভাপতি আলহাজ মোহাম্মদ জহিরুল হক জয়ী বুলবুল, তাজুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ, বর্তমান সদস্যদের সহধর্মিণীদের নিয়ে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয় এবং যারা প্রয়াত হয়েছেন তাদের পরিবারবর্গের হাতে সম্মাননা প্রদান করা হয়।
ছাড়েন ছাড়েন।
পরিবারের পক্ষ থেকে।
সাংবাদিকদের মিলন মেলায় আপনাদের উপস্থিতি আমাদেরকে অনেক অনেক আনন্দিত করেছে। আমরা অনেক উৎসাহিত হয়েছি। আপনারা এই সমাজের, এই নবীনগরবাসী, এই নবীনগরের প্রশাসন, নবীনগরের কর্মকাণ্ডে যথেষ্ট অগ্রণী ভূমিকা রেখে আসছেন। আপনাদের উপস্থিতি আমাদেরকে পথ চলা।
নবীনগর নির্বাহী কর্মকর্তার মিসেস।
হাঁটবা হাঁটবা না হইলে ইয়া হইলে যাবা।
পরে আমি চেষ্টা করি যে যত রাতই হোক অন্তত একটা পেপার আমি পড়তে চাই। তো পেপার পড়া
আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমার নাম আবু কামাল খন্দকার।
যে আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানে এসেছেন, সবাই আমাদের
আদর্শ যেন আরো সুন্দরভাবে উদযাপিত হয় এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই।
তাকে স্মরণ করছি।
মিসেস জয় বুলবুল।
সবাইকে মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।